দুইটার সাথে দুইটা দামি একটা বকনা একটা ষাঁড় বাচ্চা আছে। গরু দুইটা কিন্তু খুব জাত ভালো, বডি ভালো, জাত ভালো। দুইটা গরু এবার চৌত্রিশ থেকে ছত্রিশ কেজি দুধ পাবে। যদি ভাইয়ারা ভালো ম্যানেজমেন্ট করে আবার আটত্রিশ চল্লিশ কেজি পাবে। এই গরু দুইটা আমরা নিজ দায়িত্বে পাঠাবো পটুয়াখালী। যারা আসলে ভালো গাভী কিনবেন প্রতিনিয়ত যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমার এই শ্রদ্ধেয় বড় ভাইয়ারা, ভাইয়া আপু, ওনার ছেলে, ওনারা আসছে বরিশাল বরগুনা থেকে। আমার এখান থেকে দুইটা গাভী কিনছে, খুবই ভালো মানের, ফার্স্ট ক্লাস মানের, ডবল বডির। আমরা গরু দুইটা পরে অ্যাড করে দিব। তা ভাই আমার এখানে কেমন জাতমান আছে, ভাইয়ারা আমাকে ব্যাংকে ফুল টাকা পেমেন্ট করে দিয়ে গেল। আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় গরুটা আমরা বরিশাল বরগুনা পৌঁছায় দিব। ভাইয়া যারা বরিশাল থেকে গরু কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আহ, ইনশাল্লাহ এখানে ভালো মানের জাত মানের গরু আছে। তো যারা বরিশাল থেকে আসতেছে আমি তাদেরকে সবাইকে বলি যে আসেন, ফার্মটা ভিজিট করেন, এসে দেখেন, তারপর আপনাদের পছন্দের মতো গরু নেন।
এখানে মূলত যে গরুগুলো আপনার প্রতিটা গরুই আপনার দেখলে চোখে ধরার মতো, বাচ্চা থেকে শুরু করে এবং বড় ছোট মিডিয়াম যাই আছে সবগুলোই সুন্দর। এবং সব থেকে বড় কথা হচ্ছে এখানে আপনি যে ধরনের গরু আপনারা চাচ্ছেন, মানে যেভাবেই চাচ্ছেন না কেন সেভাবে গরুই তারা দিতে পারবে। আর এখানে অ্যাভেলেবেল গরু আসতেছে আবার যাচ্ছে, এখানে অনেক আইটেমেরই গরু আছে, ছোটটা নেন বড় নেন সবই। আমি মনে করি দুধের জন্য যদি কারো ফার্ম করার ইচ্ছা থাকে তো আপনারা আসতে পারেন, এখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী বরিশালের নিতে পারেন। আর এখন তো বর্তমান দুধের চাহিদা তো আমাদের দেশে মোটামুটি ব্যাপক চাহিদা।
ব্যাপক চাহিদা।
হ্যাঁ, এই যে এখান তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ কেজি ইয়ে দুধ হয় এমন গরু অ্যাভেলেবেল আছে।
আপনারা যারা গাভী কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমরা ভাইয়াদের গরু দুইটা অ্যাড করে দিব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের দুইটা ফার্স্ট ক্লাস মানের গাভী, আঠারো আঠারো ছত্রিশ কেজি দুধের গাভী আমরা সেল করলাম বরিশাল পটুয়াখালী। আমার এক শ্রদ্ধেয় বড় ভাইয়া, দুই ভাইয়া এবং আপু, ওনার বাচ্চা সহ আসছিল, এই গরুগুলো সংগ্রহ করছে। আমরা দেখাই দিই গরুগুলো কি গরু দিলাম। দুইটা গরু টানা দেখেন, গলা, শিং, এই লম্বাটা দেখেন, পার্সেন্টটা কি গরুটার, অনেক ডবল বডি, অনেক ডবল বডি, ফার্স্ট ক্লাস মানের একদম শরীর, এই মাথা থেকে মাথার কোয়ালিটি দেখেন, একদম ফ্রিজিয়ান, কোনো মিক্সচার নাই। নিচে ওলানের রকগুলা দেখেন, পার্সেন্টেজ দেখেন, একদম টিসোলানের গাবি। গাবি দামি একটা বকনা বাচ্চা, অনেক দামি বকনা বাচ্চা, খুবই ভালো মানের। এই গাবিটাও সেকেন্ড ল্যাকটেশন, অনেক দামি একটা ষাঁড় বাচ্চা। গরুটার নিচে ফাংশন দেখেন, কোনো মিক্সচার নাই। চাওড়া বাট দেখেন, টানা দেখেন, গরুর ফাংশন কি, কোয়ালিটি কি গরুটার দেখেন, মান কি। দুইটা গরু আমরা দিচ্ছি, দুইটা গরু চৌত্রিশ থেকে ছত্রিশ কেজি দুধ পাবে, খুবই ফার্স্ট ক্লাস মানের। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, পাশে বেল বাটনটা টিপে দেন। আমাদের পেজ হলো Jannat dairy farm J D F T V, Facebook এ আমার সাথে অ্যাড হতে পারেন শাহিন রেজা রুবেল।
আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিদিন অসংখ্য নতুন পুরাতন অনেক ভাইয়ারা আসে, গাভী সংগ্রহ করে। এই ভাইয়ারা আমাকে ফুল পেমেন্ট করে দিয়ে চলে গেছে পটুয়াখালী। আমরা নিজ দায়িত্বে গরুগুলো পটুয়াখালী পৌঁছাবো। খুবই ভালো মানে দুইটা গরু কিনছে। গরুর অরিজিনাল যেটা বিদেশি পাছা বলি আমরা, অরিজিনাল পাছা দুইটারই বসানো, অরিজিনাল শেফ। এই গরু দুইটা শরীরে একটু ঘাটতি আছে, নাহলে কিন্তু এবার দুধ বিশ থেকে বাইশ তেইশ কেজি পর্যন্ত হইতো। এবার দুধ পাবে ভাইয়ারা সতেরো আঠারো করে। দুইটার সাথে দুইটা দামি একটা বকনা একটা ষাঁড় বাচ্চা আছে। গরু দুইটা কিন্তু খুব জাত ভালো, বডি ভালো, জাত ভালো। দুইটা গরু এবার চৌত্রিশ থেকে ছত্রিশ কেজি দুধ পাবে। যদি ভাইয়ারা ভালো ম্যানেজমেন্ট করে আবার আটত্রিশ চল্লিশ কেজি পাবে। তো এই গরু দুইটা আমরা নিজ দায়িত্বে পাঠাবো পটুয়াখালী। যারা আসলে ভালো গাভী কিনবেন প্রতিনিয়ত যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসবেন, দেখবেন প্রতিটা গাভী দামে দরে যাতে মিলে যাবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।